সালামু আলাইকুম প্রায় এই সরকার গঠনের শুরু থেকেই অনুসন্ধান চলছে এবং কিভাবে বর্তমান সরকারকে প্রথম আলো এবং ভারতীয় বানানোর জন্য আবারও চেষ্টা করা হচ্ছে তো তার ধারাবাহিকতা আমরা আজকে আরেকজনের মুখ সম্মোচন করতে চাই যিনি হচ্ছেন টিআইভি অর্থাৎ যেটা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এটা যদিও সারা পৃথিবীতে আমি এসে অনেককে জিজ্ঞেস করেছিলাম যে টিআইবি সম্পর্কে জানে কিনা তারা টিআইবি নামও জানে না টিআইবি বা টিআই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এটা কি এটা আমার মনে হয় এই দ্বিতীয় বিশ্বের দেশগুলোতে বোধ তারা একটা ভাব ধরে যে এটা বিশাল আকারের দুর্নীতির পরিমাপক যাই হোক এই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের একজন গবেষক আমার সাথে আছেন জনাব মোহাম্মদ রেজাউল করিম আমরা তার কাছে জানবো যে টিআইবির যে নির্বাহী পরিচালক জনাব ডক্টর ইফতেকারুজ্জামান মতিউর রহমান এবং মাহফুজ আনাম এবং দেবপ্রিয় ভট্টাচার্যের ঘনিষ্ঠ বন্ধু এই চোরকে দিয়ে আপনার দুর্নীতি দমন কমিশন সংস্কার দুর্নীতি দমন কমিশন গঠনের যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে সেটা চেয়ারম্যান বানানো হয়েছে তাকে অথচ তিনি নিজেই একজন চোর আপনারা এর আগেই জানেন যে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হিসাবে একজনকে নিযুক্ত করা হয়েছে আসিফ নজরুল এবং প্রথম আলো ডেইলি স্টারের সেই আহ মদতদাতারা আছে তারা মিলে যার বিরুদ্ধে রয়েছে দুর্নীতির ব্যাপক অভিযোগ যাকে নিয়ে তদন্ত হয়েছে শাস্তি হয়েছে এই ধরনের একজন মানুষকে আপনার দুর্নীতি দমন কমিশনের বর্তমানে চেয়ারম্যান বানানো হয়েছে এবং সেই কমিশনের চেয়ারম্যান বানানোর জন্য আগে থেকে সংস্কার কমিশনের চেয়ারম্যান আবার ইফতেকার জামানকে বানানো হয়েছে অতএব আপনাদেরকে বুঝতে হবে এখন পর্যন্ত এই যে সারা দেশে আপনারা দেখছেন এক এক করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের থেকে বিভিন্ন ছেলে মেয়েদেরকে বিভিন্ন জায়গায় হত্যা করা হচ্ছে নানানভাবে তাদেরকে মেরে ফেলা হচ্ছে আপনার এই যে তাবলিগ জামাতের ইস্তেমা নিয়ে আপনারা দেখেছেন যে ডেইলি স্টারের মাহফুজ আত্মীয় স্বজনরা কিভাবে সাদ গ্রুপকে এই বাংলাদেশের আলেমদের উপরে লেলিয়ে দিচ্ছে তো সব মিলে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য তারা কাজ করছে এবং সরকারের বিভিন্ন জায়গাগুলোতে তাদের লোকজনকে বসানোর জন্য তারা খুব সূক্ষ্মভাবে কৌশল খাটিয়ে যাচ্ছে আমরা জনাব মোহাম্মদ রেজাল করিম আপনার কাছে থেকে শুরু করি যে জামানের সাথে আপনি দীর্ঘ প্রায় ষোলো বছর কাজ করেছেন একসাথে তার সাথে গবেষণা করেছেন এই গবেষণা নিয়ে আমরা এর আগে আপনার সাথে কথা বলেছি আমরা নতুন করে বাংলাদেশের মানুষকে আবার মনে করিয়ে দিতে চাই যে ডক্টর জামান আসলে কি তার সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা আপনাদের সবাইকে সালাম জানাই এবং আমার শুভেচ্ছা জানাই আমি ট্রান্সপারেন্সি ইনডেক্স বাংলাদেশ এ সাল থেকে 2021 সালে এপ্রিল পর্যন্ত গবেষণা কাজ করেছি এবং দীর্ঘ সময় গবেষণাকালে কালে টিএডি একটির প্রতি সামাজিক আন্দোলন করছে দুর্নীতি প্রতিরোধ বিষয়ে তবে ট্রান্সপারেন্সি ইনডেক্স বাংলাদেশে আমরা যদি সুনাম বলি বা যা কিছু বলি এগুলো এক ব্যক্তি কেন্দ্রিক একটা ব্যক্তির ইচ্ছায় সবকিছু পরিচালিত হয় নিয়ন্ত্রিত হয় এবং সুবিধাটা কিন্তু উনি ভোগ করেন প্রথমে আসি পিআইবি ট্রাস্টি বোর্ড ট্রাস্টি বোর্ডে এমন ব্যক্তিরা অন্তর্ভুক্ত হন যারা আওয়ামী লীগের বিগত পনেরো বছর আমরা লক্ষ্য করেছি যারা আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠ তারা এখানে ট্রাস্টি বোর্ডে থাকে আসেন এবং আপনি লক্ষ্য করুন এখনো কিন্তু মাহবুজা আনাম সেই ট্রাস্টি বোর্ডের সদস্য এবং সুলতানা কামাল সহ সংখ্যালঘু তিনজন এখানে রয়েছেন এর আগেও যারা ছিলেন তাদের বেশিরভাগই যেমন বলি এখন আমাদের যিনি জনসংস্কার যে উপদেষ্টা আ উনিকে আলাইমা ওয়াজিনタル উনিও তো ট্রাস্টি বোর্ডের সদস্য ছিলেন। এই ট্রাস্টি বোর্ডের একটা বড় কাজ হচ্ছে টিএবি নির্বাহী পরিচালককে নিয়োগ দেওয়া এবং ওনার নিয়োগকে সেটা হলো যে বাড়ানো বা কমানো এই বিষয়টা দেখাশোনা করা। স্বাধীন স্বাধীনভাবে পরিচালনা করা। তো ইফতারি সাহেব এমনভাবে ট্রাস্টি বোর্ডের সদস্যদেরকে উনি নিয়ে আসেন হ্যাঁ যারা ওনার যে অবস্থানকাল আজীবন যেন থাকতে পারেন এমন ব্যক্তিদের উনি নিয়ে আসেন যেটা বাংলাদেশে অন্য সব এনজিও ক্ষেত্রে ঘটে থাকে এবং উনি কিছুদিন আগে আমার লক্ষ্য করেছি যে বর্তমান সরকারের কাছে কিছু সুপারিশ তুলে ধরেছেন রাষ্ট্র সংস্কারের জন্য সেই সুপারিশে একটা সুপারিশ ছিল দুই মেয়াদের কেউ যেন সেখানে প্রধানমন্ত্রী না হন অথচ ডক্টর ইফতেখারুজ্জামান দু হাজার সালে পর থেকে এখন পর্যন্ত পাঁচবার ওনার মেয়াদকাল বাড়িয়েছেন এবং উনি কর্মীদের সঙ্গে নানা সময় বলেছেন ট্রাস্টি বোর্ড যতদিন চাইবে ততদিন আমি থাকব। যদিও একজন উপনির্বাহী পরিচালক নিয়োগ দেওয়া হয়েছিল দুই হাজার সালে কিন্তু পরবর্তীতে সেই পদ থেকে ওনাকে সরিয়ে উপদেষ্টা করা হয় এবার সেই প্রতিবেদন প্রসঙ্গে টিআইবি যে গবেষণা প্রতিবেদনগুলো হয় সেগুলো অনেকটা রুটিন মাফিক কাজ আপনারা লক্ষ্য করুন গত পনেরো বছরে আমাদের বিভিন্ন মেগা প্রকল্পে পদ্মা সেতু রেন্টাল কুইক রেন্টাল আমাদের মেট্রো রেল সহ বিভিন্ন পাওয়ার প্ল্যান্টে যে ভয়াবহ দুর্নীতির চিত্র দেশি বিদেশি গণমাধ্যমে উঠে এসছে আলোচনা সমালোচনা হয়েছে কিন্তু এমন কোন প্রতিবেদন সেটা প্রকাশ করা করা হয়নি বা গবেষণার রিপোর্ট জনগণের সামনে আনা হয়নি যে সরকার বেকায়দা করে আমি নিজেই দেখুন আমাদের আমার নেতৃত্বে একটা গবেষণা হয়েছিল বাংলাদেশের উচ্চ পর্যায়ের দুর্নীতি এবং সেই গবেষণায় এরশাদের আমল থেকে শুরু করে বিএনপির বেগম খালেদা নেতৃত্বে চার জোর সরকার এবং আওয়ামী আমাদের প্রথম যে নয় থেকে তেরো ওই সময়কার আলোচিত কিছু দুর্নীতির ঘটনা সেখানে অন্তর্ভুক্ত ছিল যেগুলোর মধ্যে শেখ হাসিনা সে মিড টোয়েন্টি নাইন ক্রয় জাপান থেকে ফ্রিগেট ক্রয় হ্যাঁ সহ আরও বিভিন্ন ঘটনা সেখানে অন্তর্ভুক্ত ছিল এছাড়া পদ্মা সেতু মেট্রোয়েল প্রকল্প এবং র্যান্টাল কুইক রেন্টাল প্রকল্প সংক্রান্ত সেই বিভিন্ন ছিল আমি দীর্ঘ দুই বছর নিয়ে এই গবেষণাটা সম্পন্ন করি এবং দু সালে এসে সিদ্ধান্ত নেন এই প্রকাশ করবেন না কারণ এই প্রতিবেদনে এমন কিছু বেরিয়ে আসছিল শেখ হাসিনা এবং রাষ্ট্রের উচ্চ পর্যায়ে যে মেহা দুর্নীতি গুলা যে ঘটনাগুলো আমি সে গবেষণায় তথ্যগুলো বের করে নিয়ে আসছিলাম সেখানে সরকারের ভাববর্তি অনেকটা আহ ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকি ছিল এবং এই পর্যায়ে সিদ্ধান্ত নেন যে টিআই ঝুঁকির মুখে পড়বে এই অজুহাতে প্রকাশ করেননি কিন্তু সেই ছিল বাংলাদেশে একমাত্র সম্পাদিত বৃহৎ দুর্নীতি সংক্রান্ত ঘটনা এবং এই প্রতিবাদ প্রকাশ পেলে জনগণ জানতে পারতেন রাষ্ট্রের উচ্চ পর্যায়ে নীতি নির্ধারণের সিদ্ধান্ত কিভাবে ক্যাপচার করা হয় কিভাবে প্রভাবিত হয় এবং উচ্চ পর্যায়ের দুর্নীতির ঘটনাগুলো কিভাবে আয়োজন করা হয় এবং এর সাথে সংশ্লিষ্ট যারা অংশীজন আছেন তারা কে কিভাবে রোল প্লে করেন এই বিষয়গুলো জনগণ জানতে পারতেন এবং রাষ্ট্রের ভবিষ্যতে একই ঘটনা রোধে তখন কিন্তু মানুষের মধ্যে একটা জনসচেতনতা সৃষ্টি হতো এরপরে আসি ইআইবি দু হাজার বারো সালে একটি গুরুত্বপূর্ণ গবেষণার প্রতিবেদন প্রকাশ করে যেটা প্রতি দুই তিন বছর অন্তর করা হয়ে থাকে খানা জরি দুলহী বিষয় খানা জরি তো 2012 সালে যে খাতগুলো ছিল দণ্ডীগ্রস্ত তার মধ্যে সেটা ছিল আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী বা পুলিশ বিভাগ ওই সালে কিন্তু সেটা আমাদের মাঠ পর্যায়ের তথ্যে প্রথম পজিশনে ছিল কিন্তু ব্যণতি আহমেদের ভয়ে এবং এবং সরকার যাতে করে সরকারের যে পুলিশ বাহিনী যাতে করে ভাবমূর্তি আর সংকটে না পড়েন বা shellcheck না যাতে করে বলে যে দল সংকটের মুখে না কি করা হয় সেই গুলোকে ম্যানিপুলেট করে পরিবর্তন করে পুলিশ বিভাগকে দ্বিতীয় নাম্বারে নিয়ে যাওয়া হয় তো এরকম আমি নিজে আরেকটা গবেষণা করেছি যেটা ছিল বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত সর্বশেষ গবেষণা মিলিটারি করাপশন আপনারা জানেন দুই হাজার সাত আট সালে আমরা সবাই জানি যে বা আমাদের নেতৃত্ব যে দুর্নীতি বিরোধী অভিযান পরিচালনা করা হয়েছিল অনেক ভালো কাজ করেছে আমরা স্বীকার করি যেমন ভোটার লিস্ট করেছে আরো বিভিন্ন বিষয় কিন্তু সেই সময়ে যে ভয়াবহ দুর্নীতি হয়েছে এই সিভিল পাওয়ারের মাধ্যমে বেসরমারী প্রশাসনে তারা যখন আসছিল দুই বছর মাঠ পর্যায়ে ছিল যে ভয়াবহ রকম দুর্নীতি হয়েছে রাজনৈতিক মাইনাস করার নামে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন নামে যে রাজনীতির যে নির্যাতন সেখানে চাঁদাবাজি ব্যবসায়ীদেরকে নির্যাতনের মাধ্যমে যে চাঁদাবাজি হাজার হাজার কোটি টাকা যে সেখানে তোলা হয়েছিল বারোশো বত্রিশ কোটি টাকা কিন্তু সেখানে মানে ফর্মালি রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হয়েছিল তো আমি এই গবেষণায় যে তথ্যগুলো পেয়েছিলাম মাঠ পর্যায়ে যাচাই বাছাই করে দুই বছরের চেষ্টায় বেশিরভাগ তথ্য কিন্তু সেই প্রতিবেদন থেকে বাদ দেওয়া হয় বাদ দিয়ে কি করা হয় বলা যায় তথ্য যে রিপোর্টটা প্রকাশ করা হয়েছিল দুই সালে সেটা জনসমক্ষে আনা হয় সর্বশেষ বন বিভাগের উপর একটা গবেষণা করা হয়েছিল সেটা আমার নেতৃত্বে করেছিলাম সেখানে তখনকার বন ও পরিবেশ মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং উনার উনি এবং ওনার ওনার ওয়াইফ ওনার পদ এবং পদবীকে ব্যবহার করে বান্দাবান এলাকায় কয়েকটি পাহাড় দখল করেছেন এবং সেই বিষয়গুলো কিন্তু উঠে এসেছিল তো এই যখন প্রতিবেদনে খসড়াটা প্রকাশ করা উপস্থাপন করা হয় টিআইবির অভ্যন্তরে এই বিষয়টা কিন্তু বলা হয় এইভাবে টিআইবি গবেষণা প্রতিবেদন দু 2009 থেকে পনেরো সালের একুশ সালের মধ্যে আমি যে সময়টা টিআইবিতে ছিলাম আমি লক্ষ্য করেছি সরকার যাতে নাকুশ না হন সরকারের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয় এবং শেখ হাসিনা যাতে করে টিআইবি নির্বাহী পরিচালকের প্রতি বিক্ষুব্ধ না হন সংক্ষুব্ধ না হন সেগুলোকে প্রভাবিত করে পরিবর্তন করে পরিমার্জন করে বা কাটছাট করে জনগণের সামনে নিয়ে আসা হয় মোট কথায় আমি বলতে সংক্ষেপে বলবো যে দু নয় থেকে দু একুশ সাল আমি যে সময় ছিলাম ওই সময়ে যে গবেষণাগুলো করা হয়েছে এমন কোন গবেষণা প্রতিবেদন জনগণের সামনে আসা হয়নি এমনকি তারপরেও অদ্যাবধি আপনার দেখুন যেগুলো মেগা আলোচনা হয় মেগা করাপশন গুলো ঠিক আছে সেই গুলো কিন্তু সেগুলো কিন্তু গবেষণা করা হয়নি বা করা হচ্ছে না করা হচ্ছে রুটিন কিছু কাজ তাই এবার আসছি টিআইবি অভ্যন্তরে কিন্তু অন্যান্য সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের মতো আর্থিক দুর্নীতির সুযোগ নেই হ্যাঁ এখানে জিরো টলারেন্স নারী কেলেঙ্কারে মার্চ থেকে দুটা বিষয় জিরো টলারেন্স কিন্তু দুর্নীতি কোথায় হয় সেটা হয় হচ্ছে নিয়োগের ক্ষেত্রে যখন উন্মুক্ত প্রতিযোগিতা হয় সেখানে যেটা করা হয় কিংবা অভ্যন্তরে আহ প্রমোশনের মাধ্যমে যে নিয়োগগুলো হয় সেখানে টিআইবি নির্বাহী পরিচালক তার ঘনিষ্ঠ বন্ধু ডক্টর সালাউদ্দিন আমিন জামান ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি একজন শিক্ষক লোক প্রশাসন বিভাগের শিক্ষক ছিলেন ওনাকে দেখেছি গত পনেরো বছর উনি শশ ভাই বোর্ডে আসেন এবং উনি কি করেন এই মিলে মোটামুটি কাকে নিবেন আগেই সেখানে নির্ধারণ করা থাকে এভাবে লক্ষ্য করেছি যে যত নিয়োগ হয়েছে অধিকাংশ নিয়োগে উনি এমনভাবে সেট করেন কারণ আপনারা দেখুন যদি দুর্নীতিটা হয় মাথায় যদি মস্তিষ্কে তাহলে কিন্তু সেরকম কোনো প্রমাণ থাকে না এবং নোবেল বিজয়ী সেই রবার্ট হ্যাঁ উনি যেটা বলেছেন কগনেটিভ করাপশান টিআইবির ক্ষেত্রে যেটা মস্তিষ্ক প্রসূত দুর্নীতি এমন ভাবে অর্গানাইজড হয়েছে দুর্নীতিগুলো করা হয় এই নিয়োগের ক্ষেত্রে পদায়নের ক্ষেত্রে হ্যাঁ সেগুলো কিন্তু কারো ধরার সুযোগ থাকে না তো মোটা থাকে আমি এই বিষয়গুলো লক্ষ্য করেছি এখন আপনি যদি আরো বিষয়ে প্রশ্ন করেন আমি তখন আরো বিষয়তে যেতে পারবো যোগ্যতা যে ওনার অফিসে আপনি কাজ করেছেন সেক্ষেত্রে এই যে এত বছর একজন মানুষ একটা স্বৈর শাসকের মতো একটা প্রতিষ্ঠান ধরে রেখেছে তো ওনার প্রতিষ্ঠানের কেউ কি এটা নিয়ে কোনো কিছু বলে না বা বাইরে থেকে কোনো চাপ আসে না কিংবা যেই প্রতিষ্ঠান যেই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সোকল একটা দুর্নীতির পরিমাপক যে সংস্থা তাদেরকে আপনারা কখনো কেউ জানান নাই জানাইলে তারে কি তার ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয় না এরকম দুঃসাহস করে নেই টিআইবি এর ভেতরে একটি কমিটি ইয়ে আছে যেটা হলো যে কারো অভিযোগ থাকে অম্বুডসম্যান হ্যাঁ যদি কারো সেটা মাহবু জানা হচ্ছেন সেটার সভাপতি কিন্তু আমার জানামতে মতে বা দেখা মতে আমি যে পনেরো বছর ছিলাম একটি অভিযোগ সেখানে জমা হয়নি কারণ যদি নির্বাহী পরিচালক কোনোভাবে জানতে পারেন কোন কর্মী সে অভিযোগটা দিয়েছেন তাহলে তার চাকরি নিশ্চিত সে তে বের হয়ে যাবে এমন এমন সিস্টেম বের করবে কারণ আপনি কাজ করতে গেলে যারা কাজ বেশি করে বেশি তাদের ভুল সংখ্যা বেশি হয় তাই না হতেই পারে সে এমন একটা ভুল ধরে তাকে কি করবে আহ মরালি ডিসকারেজ মানে ধ্বংস করে তাকে সেখান থেকে হয় স্বেচ্ছায় চলে যেতে বাধ্য করবে কিংবা তাকে সাসপেন্ড করবে তারপরে কি হবে যে অভ্যন্তরে যে সিদ্ধান্ত বলা হয় বিশেষ করে চারজন পরিচালক আছে এমন ব্যক্তিদেরকে পরিচালক হিসাবে নিয়োগ দেওয়া হয় অনেকটা ওই বাবুরাম সাপুরের সেই সাপের মতো সেই সাপ কখনো ফোঁস ফাঁস করবে না এবং যারা একটু টিআইবি নির্বাহী পরিচালকের কথার বাইরে এরকম কথা বলতে চেয়েছেন তারা কখনো টিআইবি ইতিহাসে টিকতে পারেননি কাজে পরিচালকরা কিন্তু এবং এই ধরনের কোনো ঘটনা আছে যে অভ্যন্তরীণ ভাবে কোনো কাউকে ফাঁসিয়ে দেয়া হয়েছে বা কেউ কথা বলতে চেয়েছে বা ওনার মনে হয়েছে যে আপনি সেই ব্যক্তিকে দিয়ে হয়তো ওনার মতো করে কাজ করানো সম্ভব হবে না সেই ক্ষেত্রে তাকে কোনো ষড়যন্ত্রের ফাঁদে ফেলে অফিস থেকে বের করে দেওয়া হয়েছে এই ধরনের কোনো হিস্ট্রি আছে কিনা আমার প্রায় ষোলো বছরের টিএফি কর্মকালে এরকম মানে ডজন ডজন ঘটনা করেছে। যে কর্মী বিভিন্ন উনি যেটা করেন প্রতি মাসে অল মিটিং হয় সাপ্তাহিক মিটিং হয় যারা একটু ভোকাল যারা উনার উনি কি চাচ্ছেন সেই ধারা বাইরে যারা কথা বলে বা একটু প্রতিবাদ করে কিংবা যারা একটু ভোকাল তাদেরকে এমন সিস্টেম করে বের করেন যেটা আসলে আমরা খুব সহজে ধারণা করতে পারি না এরকম প্রচুর কর্মী উনি বের করে দিয়েছেন অসংখ্য পরিচালককে উনি বের করে দিয়েছেন কিভাবে বের করেন মনে করেন যারা একটু ভোকাল বা ওনার কথার সঙ্গে দ্বিমত পোষণ করেন না দেখো হয়তো ওনার কর্মক্ষেত্রে এমন একটা গাফিলতি নির্বাহী পরিচালকের চোখে চোখে কথা বলতে পারে এমন ব্যক্তিদেরকে যাচাই বাছাই করে সর্বশেষ দু হাজার বাইশ সালে টিআইবি এর যে নতুন প্রকল্প শুরু হয়েছে সেটা আওতায় প্রায় একশো পঁচাশি জন কাজ করছে তারা সবাই বলতে গেলে অনেকটা বাবুরাম সাপুরে এরকম কোন ঘটনা আছে যে ধরেন কর্মীদের ক্ষেত্রে সেটা খুব কঠোর ভাবে মানা হয় কিন্তু যে নির্বাহী পরিচালক কিংবা তার যারা পক্ষপাত যেসব যারা আছে তারা করলে সেটার বিচার হয় না এরকম কোন ঘটনা আছে অনেক অনেক ঘটনা আছে আমি নিজের একটা অভিজ্ঞতা বলি তিক্ত অভিজ্ঞতা টিআইবি জেন্ডার পলিসি জিরো জিরো টলারেন্স যে খানা জরিপ যেটা হয় দু হাজার সালে খানা জরিপে আমি মাঠ পর্যায়ে গিয়েছিলাম সেখানে একটা জরিপ টিমে চারজন সদস্য ছিল দুজন নারী সদস্য ছিল একজন সুপারভাইজার ছিল একজন সুপারভাইজার একজন নারী সদস্যকে নানাভাবে জেন্ডার হ্যারাসমেন্ট করতে করার চেষ্টা করছিল হম এগুলো আমি জনসমক্ষে না বলাই ভালো আমি যখন এটা আজ করতে পারি আমি তখন এসে আমার যিনি সুপারভাইজার এবং ওই গবেষণাটা যিনি তত্ত্বাবধায়ক ছিলেন এবং উনি প্লাস ওনার যে তিনজন ডেপুটি তাদের সামনে এটা বলি মুখে বলি এরপর যেটা করা হয় টিআইবি নির্বাহী পরিচালক আমাকে ডেকে নিয়ে একটা আছে টিআই আয়না ঘরের মতো অনেকটা বোর্ডরুম সেটা হ্যাঁ এই বোর্ডরুম নিয়ে যারা বোর্ডরুম যায় তারা ওখানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি মুখোমুখি হয়ে ফেরত হ্যাঁ কাউকে বলতে পারে না আমাকে কি করা হয় এক পর্যায়ে বলে আপনি আমাকে কেন সরাসরি জানালেন না আপনি কেন লিখিত আকারে জানালেন না আমি বললাম টিআইবি কোন নথিপত্র এটা উল্লেখ নাই আমি সরাসরি তাৎক্ষণিক ভাবে ব্যবস্থা নেওয়ার জন্য ওই কর্মীর বিরুদ্ধে আমি যে গবেষণাটি টিম লিডার হ্যাঁ এবং ডেভোটি টিম লিডার যে তিনজন তাদেরকে জানিয়েছি উনি পরে যেটা করলেন আমার বেতনের অংশ কর্তন করলেন আচ্ছা আমি বললাম যে আমার আগে আরো দুজন সহকর্মী গিয়েছেন ওটা হাইট করে গেছে আমাকে কেন করলেন তখন এটা আমি কোনো সদুত্তর পাইনি এটাও ইনজাস্টিস করা হয়েছে এটা কেন করেছেন সেই সময় আপনার জানেন হাইতিতে একটা ভূমিকম্প হয়েছিল সেখানে বিভিন্ন এনজিও গুলো কাজ করছিল সেখানে অনেক যৌন হয়রানির অভিযোগ আসছিল ওই সময় এইটা টপ অফ দ্য কান্ট্রি টপ অফ দ্য ওয়ার্ল্ড ছিল এই ইস্যুটা টিআইবি নির্বাহী পরিচালক দেখাতে চেয়েছে যে যে বাংলাদেশেও এই ধরনের ঘটনা বা টিআইবি যেহেতু একটা মডেল অর্গানাইজেশন তারা খুব জিও অনুসরণ করে এবং উনি এটাকে আমাকে অনেকটা বলা হয় যে কি বলে এক টামটা যে বলি পাঠা বানিয়ে আমার স্যালারি কাটা হয় অথচ দেখুন আমার আগে দুজন কর্মী ছিল তাদের কে সবুজও করেনি বেতনও কাটেনি আমি বলেছি আমার আগে যা গিয়েছে তাদেরকে তারা তারা হাইক করে গেছে আমি কিন্তু ওদের রক সুরক্ষার জন্য মাঠ পর্যায়ে ব্যবস্থা নিয়েছি কাউন্সিলিং দিয়েছি তাৎক্ষণিকভাবে ঢাকা এসে জানিয়েছি এরপর যেটা করেছেন ওনারা তাৎক্ষণিকভাবে একটা এইচআর পলিসিতে একটা নীতিমালা করেছেন যে এটা লিখিত জানাতে হবে আমি মনে করি এটা অন্যায় আর একটা অন্যায় কথা বলি বিশ্ববিখ্যাত দুর্নীতি বিষয়ক গবেষক এবং লন্ডন ইউনিভার্সিটির শিক্ষক ডক্টর মোস্তাক খান ওনার সারা পৃথিবীতে বাংলাদেশের টিআইবি দুদক সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে ওনার প্রজেক্ট আছে আচ্ছা ওনার একটা প্রকল্পে উনি আমাকে কনসালটেশন নিয়োগ নেওয়ার জন্য উনি আমাকে আগ্রহ প্রকাশ করেছিলেন আমি যখন লিখিত আকারে ইমেল দিলাম উনি কি করলেন আমাকে টিআইবি নির্বাহী পরিচালন এটাকে রিফিউজ করলেন অথচ টিআইবি এর ভেতরে ওনার যারা অনুগত বেশ কিছু কর্মী বছর পর বছর তারা কনসালটেন্সি করে বাইরে আমি সততার জন্য স্বচ্ছতার জন্য জবাব দেওয়ার না যখন আমি লিখিত আকারে ওনাকে মেইল করলাম যে আমি অনুভূতি চাই আমি ছুটি দিনগুলোতে কাজটা করব হ্যাঁ এটা বিরাট একটা মানে সুযোগ ছিল এবং ডক্টর মোস্তাক খান পৃথিবীর জীবন্ত কিংবদন্তি অ্যান্টি করাপশন ফিল্ডে হ্যাঁ উনি সারা পৃথিবীর সব শিষ্য পর্যায়ে ইউনিভার্সিটি উনি পড়িয়ে বেড়ান ঠিক আছে কিন্তু আমি সেই সুযোগটা হারিয়েছি এইখানে একটা বৈষম্য করেছে যদি আপনারা অনুসন্ধানের ব্যবস্থা করেন এত কিছু পরেও মানে ওনাকে এই বর্তমান সরকার ডক্টর ইউনুস সরকারকে তো আমরা নিশ্চয়ই একটা বৈষম্য বিরুদ্ধে একটা সরকার মনে করি সেক্ষেত্রে এই ডক্টর ইফতেখারুজ্জামানকে দুর্নীতি দমন কমিশন সংস্কারের জন্য চেয়ারম্যান বানালো এটার কারণ কি মনে করেন এটা হচ্ছে দেখুন যে আমরা জানি রাষ্ট্রে যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে একটা জনপ্রশাসন বিচার বিভাগ প্রশাসন সহ সর্বক্ষেত্রে শেখ হাসিনা রেখে যাওয়া পুরো সেট আপ রয়ে গেছে প্রথম বলি যে সিভিল সার্ভিসে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু আওয়ামী সমমনা কারণ পাবলিক সার্ভিস কমিশন নিয়ে আমি গবেষণা করেছি প্রথম গবেষণা এখন পর্যন্ত বাংলাদেশ ইতিহাসের সর্বশেষ গবেষণা পিএসসি দুর্নীতি নিয়ে গবেষণাটা তো আমি যেটা বলছি যে গত আঠারোটা যে বিসিএস হয়েছে সেখানে আওয়ামী লীগের যুবলীগের ক্যাটারদের যাচাই পাশে একটা হয়েছে এবার দেখুন এই সিভিল সার্ভিসের যখন কোথাও নিয়োগ দেওয়া হয় সিভিল সার্ভিসের একটা প্রভাব থাকে সেখানে কি এটা প্রধান আলিমা মজুমদার উনি ট্রাস্টি বোর্ডের উনি ছিলেন কে একজন সদস্য ছিলেন এবং সেই ট্রাস্টি বোর্ডে আছেন কে মাহবুব আনাম মাহবুব আনাম মতি রহমান দেবপ্রিয় ভট্টাচার্য সিপিডি ওনারা কিন্তু বলা হয় যে একটা চক্র সারা বাংলাদেশের উচ্চ পর্যায়ে কি হবে হবে না এদের বিরাট ইনফ্লুয়েন্স এখন পনেরো বছর কিন্তু ডক্টর ইফতখার উজ্জামান যেহেতু শেখ হাসিনার প্রয়াত উপদেষ্টা এস টি সাহেব খুবই প্রভাবশালী ছিলেন এবং ঘর রিজভি ভি এই দুজনে খুব স্নেহভাজন ছিলেন সে কারণে টিআইবি এমন কোনো গবেষণা করে না যেটা প্রভাবিত হয় বা গভর্নমেন্ট ক্ষতিগ্রস্ত হয় আওয়ামী সরকার তো এখন দেখুন অনেক আমি নিশ্চিত বলতে পারি আলিমা মজুমদারের সুপারিশে এবং মাহবুজের মাহুদ আনামের সুপারিশে ইফতে জনকে এই কমিশনের চেয়ারম্যান করা হয়েছে এমন দেখুন যেটা করবেন শেষ পর্যন্ত এমন কোন সুপারিশ উনি করবেন না যেটা মনে করেন বাংলাদেশের দুর্নীতি প্রতিরোধে বা প্রতিকারে খুব একটা কাজে আসবে কারণ উনি কিন্তু গত পনেরো বছরের শেখ হাসিনার সময়কালে সবচেয়ে সুবিধাভোগী এবং এটা অনেকে বলে থাকেন যে উনি রয়ের সাথে খুব ঘনিষ্ঠ ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের খুব ঘনিষ্ঠ এবং এই যে চক্র বেলিস্তারের সম্পাদক মাহবুজ আনাম প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান এবং সিপিজি যে উপদেষ্টা এক সময় নির্বাহী পরিচালক ছিলেন ডক্টর দেবকীয় ভট্টাচার্য এবং আমাদের টিআইবি অ্যাডভোকেট সুলতানা কামাল আর ইফতেখার জামান এরা একটা চক্র এই চক্রের চক্রের থেকেই এই কি বলে যে সুপারিশটা আসছে এবং সেভাবে কাজটা এখনো চলছে জি অনেক কিছু জানলাম প্রিয় দর্শক আপনারা যাকে দেখছেন জনাব রেজল করিম রেজল করিম অত্যন্ত মেধাবী একজন মানুষ উনি শুধু টিআইবিতে কাজ করেছেন তা নয় উনি ম্যাট্রিক এবং ইন্টারে বোর্ডে স্থান করা একজন কি বলবো যে মেধাবী একজন শিক্ষার্থী ছিলেন তিনি প্রথম বাংলাদেশি যিনি কিনা অস্ট্রিয়ার ভিয়েনাতে স্কলারশিপ নিয়ে তারপর মাস্টার্স করতে যান পৃথিবীর বিভিন্ন দেশে পড়াশোনা করেছেন এই মুহূর্তে তিনি মালয়েশিয়াতে মালয় ইউনিভার্সিটিতে তিনি পিএইচডি গবেষণা করছেন তো যাই হোক ওনার ওনাকে আমরা আমি আমি সবসময় বলি যে আপনি সোশ্যাল মিডিয়াতে আসেন বিভিন্ন কথাবার্তা নিয়ে বিভিন্ন রিসার্চ করা উনি যেহেতু অনেক সারা জীবনে উনি গবেষণার কাজে কাজ করেছেন খুবই নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে চলেন তো ওনার একটা ইউটিউব চ্যানেল আছে আমি আমার এই লাইভের ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্ট করে রাখবো ওনার ইউটিউব চ্যানেলটা আপনাদের সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং ফেসবুক পেজ দেওয়া থাকবে সেখানে সবার কাছে অনুরোধ থাকবে অনেক মূল্যবান কথা ওনার কাছ থেকে আপনারা শুনতে পারবেন। সব সেই যে বিষয়টা বলতেছে প্রিয় দর্শক আমরা একটা বিশাল যুদ্ধের মাঝখানেই আছি আসলে এখনো যে বিষয়টা দেখা যাচ্ছে যে দেশের অধিকাংশ অধিকাংশ বললে ভুল হবে আসলে প্রায় নিরানব্বই ভাগ সাংবাদিক থেকে শুরু করে দেশের রাজনীতিবিদ থেকে শুরু করে বিভিন্ন ব্যবসায়ী সবাই আসলে একটা মানে অদ্ভুত রকমের একটা জিনিস দেখা যাচ্ছে যে কেমন যেন আসল যে কথাটা যে সত্য যে কথাটা সে কথাটা বলতে কোথায় যেন ভয় পাচ্ছে এমন কি বড় বড় রাজনৈতিক দলে যারা আছেন তারাও এই সরকারের কাছে জিম্মি হয়ে গিয়েছে আপনাদেরকে আমি দু তিন দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে খুব বেশি না হয়তো মার্চ এপ্রিলের মধ্যেই দেখবেন যে বিএনপি এবং জামায়াতও এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমে যেতে পারে কারণ প্রথমাল এবং ডেলি স্টার তারা মূলত এটা অন্য কোন কিছু না এটা জাস্ট রয়ের বাংলাদেশের একটা শাখা আসিফ নজরুল এখন এই শাখার হয়ে কাজ করছেন এবং আসিফ নজরুল আপনারা দেখবেন যে বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন ইউটিউবারদেরকে ভাড়া করে করে আমেরিকা কানাডা থেকেও ইউটিউবার ভাড়া করে আপনারা দেখেছেন নিয়ে যাচ্ছে তারা দেশে তার টাকা দিয়ে তিনি নিয়ে তারপরে আপনার থ্রি স্টার হোটেলে নিয়ে থাকার ব্যবস্থা করছেন শুধু উদ্দেশ্য একটাই সেটা হচ্ছে আমার বিরুদ্ধে কথা বলতে হবে তো আসলে আমার বিরুদ্ধে কথা বললে আমার ব্যাপারে অভিযোগ খুব সুনির্দিষ্ট থাকতে হবে আমি যদি দুর্নীতি করে থাকি আমি যদি কোনো খারাপ কিছু করে থাকি লুটপাট করে থাকি তদ্বির বাণিজ্য করে থাকি সেটা যদি কোনো কোথাও যদি কিছু করে থাকি সেটা তারা প্রমাণ দেবে বা আমার ব্যাপারে বলবে আমি সেটার জবাব দিতে রাজি আছে কিন্তু শুধুমাত্র বাংলাদেশের মানুষের কথা বলে আপনার বিরুদ্ধে যদি নাকি কেউ আপনাকে নিয়ে সমালোচনা করে আপনি লোক ভাড়া করেন আর কি ভাড়া করেন এটা যায় আসে না আমি এখানে কমেন্ট দেখছিলাম দুইটা আইডি থেকে বারবার মানে আমাকে নিয়ে বাজে কমেন্ট করা দুইটা আইডি সেখানে বারবার আসছিল তো এখন দুইটা আইডি এখানে মনে করেন হাজার হাজার মানুষ কমেন্ট করছে এগুলো তো আমি কিনে আনি তাই না কিনে কখনো দুই নাম্বার জিনিসকে এক নম্বর জিনিসের চাইতে সংখ্যায় বেশি করা যায় না অতএব আমাদেরকে যারা ভালোবাসে যাদের কথা বলি তারা আমাদেরকে ভালোবাসে না টাকা দিয়ে যাবে না আমাদেরকে যারা ভালোবাসে আওয়ামী লীগের মতো পঞ্চাশ টাকা দিয়ে কমেন্ট করায় দুই তিনজনের বেশি পাওয়া যাবে না আর আমাদের ক্ষেত্রে তো পাওয়া যাবেই না তো তাদেরকে বুঝতে হবে যে যত দ্রুত সম্ভব তাদেরকে সঠিক রাস্তায় আসতে হবে এই যে ডেলিস্টারের মাহফু জানান যেভাবে পাবলিকদের মাঝখানে একটা গ্যাঞ্জাম লাগিয়ে রেখেছে আপনার এই যে ইফতেকার জামান এই যে দেবপ্রিয়রা যেভাবে সব দিকে তাদের লোকজন আপনার আলিম মজুমদার দেখবেন সব একই সিন্ডিকেট এই সিন্ডিকেট যতক্ষণ ভাঙা না যাবে আমরা যেটা নিয়ে যুদ্ধ করছি অনেক ক্ষেত্রে বিএনপি জামায়াতেরও হয়তো আমাদেরকে নিয়ে অনেক ধরনের অবজারভেশন থাকতে পারে কিন্তু শুধু এইটুকু বলবো আমরা এমন একটা সরকার চাই যে সরকারটা আসলে মানুষের কথা বলবে সেটার জন্যই এত কিছু যে সরকার কিনা ভারতের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করবে এরকম সরকার তো আসলে ডক্টর মোহাম্মদ ইউনুস না তার চাইতো আরো অনেক সম্মানিত মানুষও যদি সরকারের প্রধান হিসেবে বসেন আমরা সেই সরকার দিয়ে আসলে কি করব। গতকালকে দেখলাম খুব আশ্চর্যজনক ভাবে আগে নির্বাচিত যে কাউন্সিলর আছে তাদেরকে বসানোর জন্য দাবি জানাচ্ছে কেউ কেউ আমি জানি না

আমরা নিশ্চয়ই আর কিছুদিন পরে ওনাকে ডক্টর ডাকতে পারবো ওনার ফেসবুক ইউটিউব চ্যানেল টা সাবস্ক্রাইব করার আবার অনুরোধ থাকলো সবাই ভালো